জিজ্ঞেস করে আমি কেমন আছি আয়াসকে না দেখলে আয়াসের কথা জিজ্ঞেস করে কিন্তু যখন আর কি আয়স সাথে থাকে তখন তাইকে দেখে কিন্তু খুব কম সময় হচ্ছে আসকে নিয়ে মানে বাসা থেকে বের কম হয় তোমরা দোয়া করো আয়াসের জন্য আয়াস এখন একটু একটু আর কি মানে মুভমেন্ট করে অ্যাক্টিভ অনেক আলহামদুলিল্লাহ আগের থেকে আয়াসের জন্য অনেক অনেক দোয়া করো আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি অনেক আমি ভালো আছি যে এরকম তোমরা মনে হয় আমার ফেস দেখলেই বুঝতে পারো আমি এখন ঠিক মতো ঘুমাই আমার টাইম মতো মানে জীবনে কোনো কিছুটা নেই সেই জন্য আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি তোমরা আমার জন্য দোয়া করবে আমি জানি প্রতিটা মানুষ আমাকে অনেক ভালোবাসে আমার জন্য অনেক অনেক দোয়া করে প্রতিনিয়ত কিছু কিছু আপুর সাথে দেখা হয় রাস্তায় দেখা হলে বলে যাক আমি তোমার জন্য নামাজ পড়ে দোয়া করছি আমি না তখন মানে মানে বলার ভাষা দেখলি যে এত মানুষ আমাকে ভালোবাসে আর আমার জন্য পর্যন্ত আল্লাহর কাছে বলে নামাজ করে দোয়া করে অনেক এই জিনিসগুলোই না অনেকে এই জিনিসগুলো না টাকা পয়সা দেখি না জানে আমি তো সেই মানুষগুলোকে চিনি না জানি না বা কোনো টাকা পয়সা দেওয়া নেই প্রত্যেক মানুষগুলো প্রতিনিয়ত আমাকে ভালোবাসতেছে। আমার জন্য প্রতিটা আংটির সাথে আমার এত ভালো সম্পর্ক করে মানে দেখা হওয়ার পরে এত সুন্দর করে তারা কথা বলে আর আমাকে দেখা যায় কি মানে আমার এইজের না আমার থেকে বড়ো আপুরা আর হচ্ছে আন্টির মতন বয়সী যেমন আমার আম্মুর মতন বয়সী এইসব আন্টিরা আমাকে অনেক বেশি দেখে অনেক পছন্দ করে আমি যত আমার সাথে যার দেখা হয়েছে সবার ম্যাক্সিমাম বয়স ছিল আমার থেকে বেশি সেই মানুষগুলো আমার জন্য প্রতিনিয়ত দোয়া করতেছে প্রতিটা জায়গায় গেলে সবাই আমাকে চিনতেছে রাস্তায় দেখা হইতাছে বাসার আশেপাশে মানে সব জায়গায় সব জায়গাতে এই জিনিসগুলো না মানে আমার কাছে একটা বড় পাওয়া যে এই মানুষগুলো আমাকে এত পরিমাণে ভালোবাসে আয়সের জন্য এত এত দোয়া করতে চায় আয়াসের জন্য প্রতিনিয়তই এক একজন গিফট পাঠাচ্ছে মানে খুব ভালো আছি আলহামদুলিল্লাহ আর আমি কখনো জীবন কিছু ফিরে তাকাবো না কারণ আমি জানি আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে যার কারণে আল্লাহ আমাকে একটা বড় বাঁচান বাঁচায় মানে আমার জীবনটা কি হইতে যাচ্ছিল আর এখন আলহামদুলিল্লাহ অনেক সামনে হয়তো ভালো কিছুই করবো তোমরা সাথে থাকো দেখতে পারবো আমি বলবো যে আমার ছেলেটার জন্য একটু দোয়া করো যাতে আমার ছেলেটা কোনো আমার অনুযায়ী আমার আমার ছেলেটাকে যেন আমি বড় করতে পারি আর প্রত্যেকটা পাশে সেটা না বলি কিন্তু আমার ছেলেকে যেন আমি একটা সুশিক্ষায় বড় করতে পারি আমার ছেলে যেন একটা মানুষের মতো মানুষ হয় এটাই দোয়া করো তোমরা আমার এখন আল্লাহর কাছে প্রতিনিয়ত আমার একটাই চাও আমার ছেলে যেন মানুষের মতো মানুষ হয় মানে কোনো খারাপ মানুষের যেন পরিণত না হয় বা কোনো খারাপভাবে যেন মানে ইয়ে না হয় সবসময় আল্লাহর কাছে এটাই চাই যে আমার ছেলেকে যেন আল্লাহ সঠিক বুদ্ধি জ্ঞান দান করে আমার ছেলে যেন মানে সৎ পথে যেন থেকে সব কিছু করতে পারে তারপর তোমার রিপ্লাইটা আমি দিয়ে দিলাম থ্যাংক ইউ